১৪০০ বছর আগে নবীর ঘর, বাড়ি, উঠান, ঘরের ভেতরে অবস্থা, ব্যবহৃত জিনিসপত্র এবং নবীজি কেমন খাবার খেতেন বা পছন্দ করতেন সেসব জিনিস নিয়ে গবেষণা করে তার একটি প্রতিরূপ ছবি তুলে ধরা হয়েছে রাজধানী ঢাকা ধানমন্ডিতে অবস্থিত মসজিদুত তাকওয়া। চতুর্থ তলায় বিভিন্ন জিনিসপত্রের প্রদর্শনী আর পঞ্চম তলায় ছিল অ্যানিমেটেড প্রদর্শনী। নবীজি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী আদর্শকে কাছ থেকে দেখার সুযোগ পেয়ে অভিভূত দর্শকরা। মহামানব হয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি সাধারণভাবে জীবনযাপন করতেন, তাহা সবাই দেখে অভিভূত, এক কথায় আবেগে আপ্লুত। খেজুর পাতার পাটি, মাটির হাঁড়ি, পাতিল, পানির পাত্রসহ খেজুর গাছের প্রতিরূপ যেন দর্শনার্থীদের এক মুহূর্তের মধ্যে নিয়ে যায় মদিনায়। মাটির পাত্র, খেজুর গাছ, পানির কূপ দেখে ১৪০০ বছর আগে নবীর কথাই মনে পড়ে। কর্তৃপক্ষ এমনভাবে লাইটিং করে সাজিয়েছেন, মনে হয় যেন মদিনার অলিগলি। নবীজি যা খেতেন বা যা পছন্দ করতেন তাহাও প্রদর্শিত হয়েছে। মানুষের অভূতপূর্ব সাড়া পেয়ে আনন্দে আপ্লুত আয়োজকরা। প্রতিটি মানুষের মাঝেই রাসূলের প্রতি ভালোবাসা আছে, তাহা এই আয়োজন না হলে হয়তো বোঝা যেত না। নবীজি মাথায় যে পাগড়ি পরতেন তাহার প্রতিরূপ দেখানো হয়েছে। এই আয়োজন দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহজ সরল সাবলীল জীবনের ছোঁয়া পেয়ে আবেগে কেঁদেই দিল দর্শনার্থীরা।
সিম্পল জীবনযাপন দিয়ে আসলে জান্নাত অ্যাচিভ করা সম্ভব।
শুধু আমার নিজের ক্ষেত্রে আমি নিজের এতটুকু ভাবে পরিবর্তন করতে চাই যে আশিকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রেমী বা প্রেম ভিতর থেকে আসে, সেই প্রেম যেন আমার অন্তরের ভিতরে আসে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশেই যেন আমি একটা যাওয়ার একটা সুযোগ পাই। একটা বাবা ভাবি না, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সাদামাটা একটা ঘরে থাকতেন, যেখানে কোনো আসবাবপত্র, হাঁড়ি পাতিল কোনো কিছুই ছিল না, কিন্তু ইবাদত ঘর আল্লাহ তাআলার শুকর গুজার ছিল। আমি ঠিক সাদামাটা একটা জীবন চাই, আমার আর কোনো কিচ্ছু চাওয়ার নাই। সালামের প্রতিটা সুন্নত জীবনের সাথে জড়াইতে পারবো।
নম্রতা, সহনশীলতা, বিলাসহীন জীবনের যে শিক্ষা তিনি দিয়ে গেছেন তা ছড়িয়ে পড়ুক প্রতিটি হৃদয়। মসজিদুত তাকওয়া এই উদ্যোগ হোক নবীজিকে অনুসরণ ও অনুকরণের প্রেরণা।